আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কালার ফাইবার চলে আসছে, যদি কারো লাগে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার নাম্বার সহ প্যাক করবো ইনশাল্লাহ। কত চমৎকার, হ্যাঁ, কালার ফাইবারটা কত চমৎকার দেখেন। দেখেন ভাঙার পরে কত লাইটিংটা ইনশাল্লাহ। 2000 সালের থেকে আপনাদের আস্থার সাথে, আপনাদের বিশ্বস্ততার সাথে আপনাদের মন জয় করে মনি এন্টারপ্রাইজ দিন দিন এগিয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। আমরা হ্যাঁ অত্যাধুনিক চায়না মেশিনে অটো কুম্বার, সাদা কুম্বার, সাদা সুপার, কালার টেম্পার, মাখন পলি সহ এবং এবছর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া হজর থেকে চলে আসছি। হজরত আসার পর পরে আবার ফাইবার মেশিনের সংযুক্ত হয়েছে। আমরাই বাংলাদেশে সর্বনিম্ন দামে, পাইকারি দামে আমরা শিমুল তুলা, ফাইবার এবং চায়না মেশিনের কালার এবং বাংলা মেশিনের মাল সহ সমস্ত ধরনের টেম্পার তুলা আমরা তৈরি করে থাকি ইনশাল্লাহ। আপনারা এখানে নাম্বার সহ কমেন্ট করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বা বাইরে আমরা পাঠাতে সক্ষম ইনশাল্লাহ। আর এই মাল নিতে যদি সরাসরি আসতে চান তো এটা হলো আপনার নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানা গোদনাইল এলাকাতে এই ফ্যাক্টরিটা হয়েছে ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন। বর্তমান একমাত্র টঙ্গী ছাড়া কালার ফাইবার নাই আমাদের কাছে আছে। যদি আপনাদের লাগে আপনারা চলে আসবেন, যার জন্য এখানে আমরা লাইভে দিয়েছি। এই যে মাত্র গাড়ি এসেছে, দেখেন এই যে মালটা, কালারটা কত করা, ভাঙার পরে আপনার লাইটিংটা দেখেন কতটা লাইট হয়েছে। হ্যাঁ, এখানে আমাদের মামুন সর্দার আছে, হ্যাঁ মামুন মিস্ত্রি নাকি? হ্যাঁ, এখানে সোহাগ মিস্ত্রি, মামুন মিস্ত্রি, এক একটা মিস্ত্রি আমার এনো, বুঝছেন? এনে কোনো লেবার বা ই নাই, এনে সব মিস্ত্রি। এখানে মাসুদ মিস্ত্রি, মামুন মিস্ত্রি, এরপরে হৃদয়, হৃদয় একমাত্র খালি ইয়ে আছে না রে সহকারী, আর মনির সহকারী।